নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরা কিন্তু মোটামুটি ভালো আছি, আবার কিন্তু ভালো নেই। তো কেন ভালো নেই, তো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, তাহলে তোমরা সবাই বুঝতে পারবে। তো সকাল সকাল বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর যেহেতু সকালে আমি ভিডিওটা এডিট করছি, তো চারপাশে কিন্তু পাখির আওয়াজ তোমরা শুনতেই পারবে। তো চলো, এই যে দেখো, এখন মানে আমরা কিন্তু সন্ধ্যা থেকে এই ব্লগটা আমি স্টার্ট করলাম। আর এখন দেখো আমি কিন্তু এই নোকের মধ্যে আর কি নোকে নেল পালিশ দিচ্ছি। মানে সকাল থেকে ওরকম নেল পালিশ দেওয়াই হয়নি, আগে মানে বাড়ির থেকে দেওয়া ছিল যেইটুক ওইটুকুই আবার উঠে গেছে একটু। তো ভাবলাম যে চলো নখগুলোর মধ্যে একটু ভালো করে নেল পালিশ দিয়ে দিই। আর এই যে দেখো শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিন্তু ওই যে মাকে যে মানে শাশুড়ি মাকে যে একটা শাড়ি কিনে দিয়েছি, তো ওই দোকান থেকেই কিন্তু সেম কালার আলাদা শুধু, কিন্তু সেম মানে সেম শাড়ি নিয়েছি, মার জন্য একটা আমার জন্য একটা। আর এই যে দেখো সেই ব্লাউজটাও কিন্তু কাটা হয়েছে। আর তোমরা তো জানোই দিদিভাই মানে ব্লাউজ পিস ম্যাচিং ছাড়া আর শাড়ি পরতে অতটাও পছন্দ করে না। তো যাই হোক আর কি, তো দেখো সেই শাড়ি আমি পরে নিয়েছি। আর এখানে দেখো তো একটা মানে পাশে দিদিভাইয়ের বাড়িতে আসছি সাজগোজ করার জন্য, তো সেই দিদিভাই আমার ভিডিও দেখে আবার। তো যাই হোক আর কি, এই যে দেখো আর মানে আমার যা এসেছে দিদি, তো দিদির আগে হেয়ার স্টাইলটা করে দিচ্ছে, তারপরে মুখটা করে দিবে, তারপরে আমার হেয়ার স্টাইল করে দিবে, মুখটা করে দিবে, নর্মাল জাস্ট। আর এই যে দেখো আমার ফাইনাল লুক, মানে এত তাড়াহুড়ো করে রেডি হওয়া হয়েছে না, মানে জাস্ট কোনো রকম আর কি। তো যাই হোক আর কি, এই যে দেখো তোমাদের দাদাভাই, মানে আমি কোথায় তোমাদের দাদাভাই কোথায়, মানে মানে বোঝাই মুশকিল। বলতে তোমাদের দাদাভাই বাড়িতেই রেডি হয়েছে, আর আমি হচ্ছে ওই দিদিভাইয়ের বাড়িতে গিয়ে রেডি হয়েছি। আর মানে বিয়ে বাড়িতে যেহেতু অনেক লোকজন, কোথায় রেডি হবো, কী করব, কোথায় মানে ড্রেসিং টেবিল পাবো বা আয়না পাবো, কোথায় কি পাবো, মানে মুশকিল ব্যাপার আর কি। আর যেহেতু কি বলতো বিয়ে বাড়িটা না মানে আমাদের বাড়ি থেকে অনেক 3-4 ঘন্টার রাস্তা, এরকম 4 ঘন্টার রাস্তা, তো তার জন্য আবার অনেকটা মুশকিল হয়েছে যে অত দূর থেকে তাহলে একবারে আসা। আর সবাই ধরো মানে বাড়ির লোক ওইদিকে মাসি পিসি যত আছে মানে আত্মীয় স্বজন সব আসা আর কি। তো তার জন্য কি হয়েছে বলো তো, বাড়ি অনেক ভিড়ও হয়েছে আর জায়গাও কম হয়েছে তো রেডি হওয়ার। তো যাই হোক এখন দেখো বর কিন্তু রেডি হয়ে নিয়েছে। আর এই যে দেখো মাসি, এই যে মাসি মা এরা কিন্তু বিয়ের দুদিন আগেই কিন্তু এসেছে। আর আমি মাসিকে বলছি দেখো মাসি তোমার ভিডিও করছি, মেশোকে দেখাবো বলে। তো যাই হোক আর কি, তোমরা তো জানোই আর কি মেশো বাইরে চাকরি করে। আর এখানে দেখো এখন এই যে আমার শাশুড়ি মা দেখো সামনে চালন ডালা নিয়ে আগে আগে যাচ্ছে। আর এই যে ছেলের হচ্ছে এই যে বাবা আর এই যে পিছনে মা ছেলের। তো যাই হোক, এখন হচ্ছে মানে বর যাচ্ছে আর কি বিয়ে করতে। তো যাই হোক, এখানে কিন্তু 3-4টা গাড়ি নেওয়া হয়েছে, ছোট ছোট গাড়ি ছিল। আর এই যে বড় একটা গাড়ি, তো এই গাড়িটার মধ্যে কিন্তু তোমাদের দাদাভাই, আমি আরও অনেকে এই গাড়িটাতেই সবাই মানে বসেছি আর কি। আর এখান থেকে প্রায় 10টার দিকে আমরা রওনা দিয়েছি। আর যেতে যেতে কিন্তু অনেকটা লেট হয়েছে, অনেকটা, যেহেতু 3 ঘন্টা লাগে আর কি, তো সেহেতু। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের কোটের মধ্যে একটা গোলাপ ফুল, এটা কি করেছে জানো? এটা হচ্ছে তোমাদের দাদাভাই ছেলের গাড়ি থেকে আছে না, ছেলের গাড়ি থেকে চুরি করে আনছে। আমি বলছি দাঁড়াও ভিডিও করি, দেখবে যখন আমার ব্লগটা কেউ তখন তোমার হবে যে তুমি ছেলের গাড়ি থেকে গোলাপ চুরি করে আনো। তো যাই হোক আর কি, এখানে দেখো আমরা কিন্তু চলেও এসেছি, মানে আমাদের বাড়ির পাশে আর কি। আমার বাড়ি থেকে ধরো হচ্ছে এই 4-5 মিনিট বাইকে গেলে, মানে ধরো আমার বাড়ির পাশেই আমরা চলে এলাম। আবার দেখো সকালবেলা এত দূর জার্নি করে গেলাম, আবার কিন্তু সেই সেম মানে বাড়ির পাশেও চলে এলাম। তো যাই হোক, আর এই বোনটা দেখো, এই মানে এই মামার বাড়ির পাশেই বাড়ি বোনটা, তো বোনটার সাথে ভালোই খাতির হয়েছে আমার। আর এই যে দেখো দিদি মানে বড়দি, ছেলের হচ্ছে বড় যা, আমার হচ্ছে মামা শ্বশুরের বড় ছেলের বউ, মানে মামা শ্বশুরের আর কি। তো চলো, <clears throat> গলাটাও না খারাপ হয়ে গেছে বিয়ে বাড়িতে এসে। তো যাই হোক আর কি, দেখো আমরা একটু ফটো মানে উঠছি আর কি, ভিডিও করছি। তো দিদিভাই বলছে আমি ভাবলাম ফটো, তুই ভিডিও করছিস। তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই এখন মানে মোবাইলটা নিয়েছে। আর আমরা কিন্তু এখানে গেটের মধ্যে আছি এখনও, কারণ গেটের মধ্যে ওদের খুব সুন্দর নাচ গান চলছে, মানে ছেলের শালিদের আর কি, মানে খুবই ভালো লাগছে সত্যি কথা বলতে। আমাদের বিয়েতেও কিন্তু অনেক নাচ আমরা তুলেছি, কিন্তু আমার বাড়ির একগুলো আর হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বাড়ির একগুলো আর কি, কি বলবো আর। তো মানে এই যে দেখো কত সুন্দর ওরা নাচ তুলেছে আর নাচ গানও করছে। আর আমাদের বাড়ি আমার বোনরাও কিন্তু অনেক অনেক নাচ তুলেছে, তোমরা জানোই, কিন্তু সেই নাচ হাবভাব হয়তো করা হয়েছে, আর কিন্তু হাবভাব কিন্তু সেই নাচ আর আমাদের করা হয়নি। তো যাই হোক, আমার কিন্তু খুবই ভালো লাগছে পার্সোনালি, এত সুন্দরভাবে ওরা মানে রিচুয়াল বা অনুষ্ঠানটা করছে, সত্যিকারে খুবই ভালো লাগছে। তো যাই হোক আর কি, এখানে দেখো ওই বরের ভাইও কিন্তু পিছনে নাচছে আর কি, খুবই ভালো লাগছে। আর এখানে দেখো আবার কি, এখানে অনেকক্ষণ লেট হওয়া ছিল বলে এখানে কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম, আর আমরা দুজনেই আর কি ছবি উঠছি। আর তারপরে দেখো টিফিন দিয়েছে, তোমাদের দাদাভাই কিন্তু এসেই খেতে লেগে গেছে, মানে টিফিন দেওয়ার সাথে সাথে ও খাচ্ছে। আর আমার টিফিন আমি কিন্তু ব্যাগে নিয়েছি, কারণ মিষ্টিটা আমার অতটা পছন্দ নেই। আর তোমাদের দাদাভাইকে বললাম যে দাদাভাই, তোমাদের দাদাভাই বললো যে না আমি খাবো না, একটা খেলাম আর খাবো না। তাই ভাবলাম চলো নিয়ে যাওয়াই যাক, বাড়িতে বাবা খেতে পারবে। যেহেতু আমরা কিন্তু মানে বিয়ে শেষ করে কিন্তু ওই ছেলের বাড়ি যাব না, আমরা বাড়ি চলে যাব, পাশেই বাড়ি আর কি। তো সেখানেই চলে যাব বলে ভাবলাম চলো প্যাকেটটা নিয়ে যাওয়া যাক, বাবা তো আসেনি। আর এখানে দেখো আবার চলছে ফটো ওঠা, তো সবাই মিলে ফটো উঠবো। আর পিছনে দেখো সবাই লাল লাল না, তো এগুলো হচ্ছে আমাদের মানে মামা শ্বশুরের পুরানা বাড়ির আর কি, সব দাদারা ভাইরা, মানে ভাসুরও আছে, আবার দেওরও আছে, আর এই যে দিদি।
এটা হচ্ছে মানে পিছনে যে দিদিটা দেখতে পাচ্ছ লাল শাড়ি পরা, সেটাও কিন্তু মামা শ্বশুরের ছেলের বউ। তো যেহেতু পাঁচটা মামা শ্বশুর আমার, চারটা মামা শ্বশুর থাকে পুরানা বাড়ির ওখানে, আর যে বিয়ে বাড়িতে এসেছি বড় মামা শ্বশুরের ছেলের বিয়ে, ওরা থাকে মানে ওরা চাকরি সূত্রে অন্য জায়গায় থাকে আর কি। তো যাই হোক আর কি, এখানে দেখো মানে এখানে কিন্তু চারজন দেখো আমরা সবুজ শাড়ি পরা আছে, আর ওরা দেখো সবাই লাল কালারের মানে জামা পরা আছে। মানে কি সুন্দর না কম্বিনেশনটা কিন্তু আমার দারুণ লেগেছে আর কি। তো যাই হোক, এই যে দেখো মানে বসে থাকা আর কি, এক ধায়ে আর কি। তো বসে থেকে ছবিগুলো উঠলাম। আর এই যে দেখো এখন কিন্তু রাত প্রায় 2টা বাজা বাজা ভাব। তো এখন আমরা খাওয়া দাওয়া করছি। এখানে দেখো পনির তো না, ওই যে মাংস দিয়ে কাঁঠাল যে থাকে না কি মেঠে, ওটা করা হয়েছে। আর তারপরে কি আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখো আমাদের শুরু হয়ে গেল নাচ। আমি কিন্তু ভিডিও অতটাও করতে পারিনি, কারণ শরীরটা আমার খুবই খারাপ ছিল। আর এখন তোমাদের বলছি যে আমার মন কেন খারাপ। তো তোমাদের দাদাভাই, আমি তো তোমাদের বলেছি যে বিয়েতে ছুটি নিয়ে এসেছে বলে, বিয়েতে হচ্ছে মানে কেনা ছুটি বলতে 20 দিন এক্সট্রা ছুটি নিয়েছে, তার জন্য কিন্তু 10 দিনের টাকা কেটে নিয়েছে ওর। তো সেই মানে সেইটা বারবার কিন্তু পাওয়া যায় না, খুব মানে ইয়ে অবস্থায় ওরা কিন্তু ওই ছুটিটা দেয় আর কি। তো এবার এসেছে মাত্র 16 দিনের ছুটি নিয়ে, তার মধ্যে 4 দিন তোমরা বাদ দাও, যাওয়া আসাতে 4 দিন চলে যায়, তাহলে কদিন থাকে আর বলো? 11 দিন। 11 দিনের মধ্যে এসেই কিন্তু দুদিন বিয়ে বাড়ি, তারপরে আমাদের বাড়ির 4 দিন অনুষ্ঠান, তারপরেই কিন্তু এই বিয়ে বাড়ি। এই বিয়ে বাড়ি বলতে বিয়ে বাড়ি একদিন হবে, মানে বিয়ে একদিন, তার 3 দিন পর বউ ভাত। তো এই ধরনের অবস্থা হচ্ছে, আমরা ব্যস্তই ধরতে গেলে, মানে ওর সাথে একটা ভালো করে টাইম স্পেন্ড করা, বা ও আমার সাথে একটা ভালো করে টাইম স্পেন্ড করা, দুইটা মানে কথা বলা, গল্প করা, মানে কোনোটাই হচ্ছে না আর কি। হ্যাঁ, মজা হচ্ছে, বিয়ে বাড়ি যাচ্ছি, নাচ গান করছি, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, সবার সাথে দেখা হওয়া, তোমাদের দাদা ভাইয়ের মানে বাবার বাড়ির সবার সাথে দেখা হওয়া, কতদিন পরে ভাই মানে তোমাদের দাদা ভাইয়ের ভাই দাদাগুলোর সাথে আনন্দ করা, তারপর বৌদিগুলোর সাথে অনেক দিন পর দেখা হওয়া, মানে সবার সাথে আর কি, অনেক আত্মীয়র সাথে দেখা হওয়া তোমাদের দাদা ভাইয়ের। আসলেও চাকরি সূত্রে তো এরা সবসময় বাইরে থাকে বলো, কোনো অকেশনে কিন্তু এরা পায় না। তো হঠাৎ একটা অকেশন পেলে সবাই কিন্তু মানে অকেশনে থাকে, আর ওদেরও কিন্তু ভালো লাগে। আর এই যে দেখো আমি কিন্তু এই মাথার মধ্যে কাঠগোলাপ দুইটা দুইটা পরে এসেছি, তো একটা কিন্তু কাঠগোলাপ কিন্তু পড়ে গেছে, আর একটা কাঠগোলাপ দেখো তোমাদের দাদাভাই কোথায় লাগিয়ে দিয়েছে। আমি তাই পরে ভিডিও দেখছি আর বলছি যে আমার আরেকটা কাঠগোলাপ মাথার উপরে কেমন করে গেল, একটু কেমন কেমন দেখা যাচ্ছে তাই না? তারপরে এই ভিডিওটা দেখে বুঝতে পেরলাম যে ওই সেই কাঠগোলাপটা আমার নাচতে নাচতে মাথা থেকে পড়ে গেছে, আর তোমাদের দাদাভাই সেই কাঠগোলাপ আমার মাথার মধ্যে গুঁজে দিয়েছে। তো যাই হোক, এখন কিন্তু রাত্রি 2টা পার হয়ে গেছে, আর আমাদের এখানে একটু নাচানাচি চলছে। একটু বিয়েবাড়িতে নাচানাচি না হলে হয় বলো, একদমই কিন্তু হয় না। তো তার জন্যই দেখো এই যে আমরা নাচানাচি করছি। আর এই যে একটা কথা বলি, তোমাদের বিশেষ কিছু লোকদের আর কি। তো মানে কি বলতো, ওই যে তখন আমি বললাম যে কথার কথা যদি আমি শ্বশুরবাড়িতে মানে শ্বশুরবাড়ির সঙ্গে আমার বুনতো না, তখন তোমরা বলতে কি মেয়ে রে, দুদিন হয় বিয়ে হয়েছে শ্বশুরবাড়ির সাথে বনে না, এটা ওটা সেটা। আবার ধরো যদি আমি জিন্স টপ পরতাম, এখানে ওখানে যেতাম আর কি ওভাবে, তখনও বলতে কি বেহায়া মেয়ে রে, এই বিয়ে হলো জিন্স টপ পরে ঘুরছে, এটা ওটা সেটা। এখন শাড়ি পরি, শাড়ি পরে একটু পেট দেখা যায়, মানে সেটাই তোমাদের সহ্য হচ্ছে না। আরে ভাই, পেট একটু দেখা যায় তো কী হয়েছে, সবারই পেট দেখা যায়। আমি না হয় ভিডিও করি বলে তোমরা আর কি বুঝতে পারো যে এই দিদিভাইয়ের পেট দেখা যায়। তো আমি ওইভাবে উপর করে শাড়ি পরতে পারি না, আর ওই আমি ওখানে আবার সিফটি পিনও মারতে পারি না, যেটা সত্যি সেটাই। এখন তোমরা এইটুকুর জন্য যদি আমাকে তোমরা খারাপ কমেন্ট করবে তো করতেই পারো, স্বাভাবিক। মানে কি বলবো আর, আসলে কথা তোমাদের না কোনোদিনও ভালো করা যায় না। মানে সত্যিকারে নিজের পার্সোনালিটি নিজেই বজায় রাখা উচিত। মানে এত এত মানে ভালো করে আমি চলি, সত্যি কথা বলতে আমার কিন্তু ওরকম স্বভাব নেই। আমার নর্মাল, আমি নর্মালভাবেই চলতে পছন্দ করি। হ্যাঁ, শাড়িও নর্মালভাবে পরি। এখন একটু পেট দেখা যায় জন্য তোমাদের কত না কত রকম কথা, কত কিছু কি বলি আর। তো যাই হোক, যারা আমার হেটার্স আছে তোমরা কমেন্ট করতেই থাকো, আমার কোনো যায় আসে না। তো সো বাদ দাও আর এইসব কথা। তো এখানে দেখো, তারপরে দেখো সবাই চলে এসেছি, আমার দেওরগুলো সবাই চলে এসেছে, ভাসুরগুলো। আর এখানে হচ্ছে নাচানাচি চলছে। তো এখন প্রায় 3টার মতন বাজে। এই নাচানাচি করে বিয়ে কিন্তু এখনও স্টার্ট হয়নি, যেহেতু পরের দিন বাসি বিয়ে আছে, তো সেহেতু এখনও বিয়ে স্টার্ট হয়নি, এখনই আর কি বিয়েতে বসবে। আর বন্ধুরা, এই বিয়ে বাড়িতে এসে আমার কিন্তু অনেক সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছে। সত্যি কথা বলতে পার্সোনাল খুবই আমার ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এত এত লোক যে আমাকে চেনে, মানে এত দূরে দূরেও গিয়েও যে আমাকে লোক চেনে, এটাই সব থেকে আমার কাছে মানে বড় ব্যাপার। দেখো, আমি কিন্তু নর্মাল থাকি, নিজে একা একা থাকি, হয়তো কোনো ইউটিউবারের সাথে আমার পরিচয় নেই, মানে একাই ব্লগ করি, একাই থাকি, একাই সব কিছু। তো তবুও যে এত লোক আমাকে চেনে, তার মধ্যে আমার এত বড় একটা চ্যানেল মানে ডিলিট হয়ে গেছে, তারপরেও যে লোক আমাকে চেনে, মানে সত্যি কথা এটাই সব থেকে বড় পাওনা আমার কাছে, সব থেকে বড় পাওনা। তো সবাই আমাকে এভাবেই ভালোবেসে যেও একটু এই দিদিভাইটাকে, কারণ অনেক স্ট্রাগল করেছি, একটা এত বড় চ্যানেল আমার ডিলিট হয়ে গেছে। আর দেখো একটা কথা বলি, হ্যাঁ অনেকে বলে যে তোমার কেন ব্লগ করতে হয়, তোমার কেন এটা করতে হয় সেটা করতে হয়। তো দেখো একটা মানসিক শান্তিরও কিন্তু দরকার আছে। দুদিন পরে তোমাদের দাদাভাই চলে যাবে, কবে আসবে না আসবে কিচ্ছু জানি না। তো তোমরাই বলো না কি নিয়ে থাকবো আমি, কি নিয়েটা থাকবো? হ্যাঁ শ্বশুরবাড়িতে বিয়ে হয়েছে, সংসার স্বাভাবিক করবো, কাজকর্ম সব কিছু করবো, কিন্তু আমার কি বলো তো সবসময় ব্যস্ত থাকতে ইচ্ছে করে। তো কিছুর মধ্যে থাকলে আমার নিজেরও ভালো লাগে। তো তোমরাই বলো, নতুন একটা সদ্যজাত বিয়ে হওয়া, তখন হচ্ছে তার বউকে ছেড়ে তখন সেই স্বামী বাইরে আর কি কাজ করতে যাবে, সেই বউ কিন্তু বাড়িতে একাই থাকবে, তো তাকেও তো কিছু নিয়ে চলতে হবে বলো। তো আমার একটু ভিডিও করলে ভালো লাগে, মন শান্তি লাগে, ভালো লাগে, এটাই কিন্তু অনেকজনের সহ্য হয় না। তো দেখো তোমরা কিন্তু হিংসে করবে না, কারণ আমাদের একটু ব্যাপারটাও তোমরা বুঝবে যে আমরা কীভাবে থাকি না থাকি। তো সেখানে একটু নিজের মানসিক শান্তির জন্য ভিডিও করা, সেটা কিন্তু কোনো ম্যাটার না। তো যাই হোক আর কি, এই যে দেখো তারপর তোমাদের দাদাভাইয়ের লাফালাফি, এদিকে নাচ আর হলো না, ওর ওই দিকে চলে গেল। তো যাই হোক ওই দিকে হচ্ছে মেয়ের বাড়ির লোক, এদিকে ছেলের বাড়ির লোক, এইভাবেই নাচানাচি করা হচ্ছে।
আর আমি ওইদিকে যাইনি আর কি, <laughs> লজ্জা লাগছিল। নতুন নতুন আত্মীয়, নতুন নতুন আত্মীয় বলতে নতুন নতুন আত্মীয় না, আমার কিন্তু সবাইকে প্রায় চেনা মুখ আর কি। নিগমনগর যেহেতু আমি পড়েছি, ওরা সবাই পড়েছে বা দেখা সাক্ষাৎ হয়েছে আর কি, তবুও আর কি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর নেক্সট ব্লগে কিন্তু তোমাদের দেখা হচ্ছে, ধামাকাদার হতে চলেছে।